শুকনো কড়াইতে ম্যাগি দিয়ে ম্যাগিরই এক নতুন নাস্তার রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটি বাচ্চারা একবারে চেটেপুটে খেয়ে নেবে আর বড়দেরও ভালো লাগবে। আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি মূল রেসিপিটি শুরু করছি। সবার প্রথমে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তবে গ্যাসটা এখন আমি জ্বালবো না। রেসিপির জন্য 2 প্যাকেট ম্যাগি নিয়েছি আর এই কড়াইতে এখন আমি 2 প্যাকেট ম্যাগি দিয়ে দেব প্রথমে। এছাড়া আপনারা বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন। ম্যাগি দেওয়া হয়ে গেছে, তারপরে আমি এই ম্যাগির মধ্যে দেব কিছু চিপস। আপনারা চাইলে অন্য রকমেরও চিপস এর মধ্যে অ্যাড করতে পারেন। আর রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা শেয়ার করছি, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমার আরও নতুন নতুন ভিডিও আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই Tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, 1 প্যাকেট মশলা দিচ্ছি। তারপরে আমি দেব 1 কাপ জল। আর জল দেওয়া হয়ে গেলে গ্যাসের ওভেনটাকে আমি জ্বালিয়ে দেব। জল দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতন ঢেকে রেখে দেব। 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিলাম আর এবারে একটু নেড়ে চেড়ে নেব। ম্যাগি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর তারপরে ম্যাগি নেড়ে চেড়ে চিপসের সাথে মিশিয়ে নিচ্ছি। একটু পাতলা করে এটাকে নামিয়ে নেব, বেশি ঘন করব না, তা না হলে ঠান্ডা হয়ে গেলে একদম জমাট বেঁধে যাবে ম্যাগি। এরপরে আমি ম্যাগি একটা অন্য পাত্রের মধ্যে নামিয়ে রাখবো। আর ম্যাগি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এরকম একটু পাতলা থাকতে থাকতেই নামিয়ে নিচ্ছি। অন্য একটা পাত্রের মধ্যে আমি রেখে দিচ্ছি। এবারে গ্যাসের ওভেনে আরও একবার কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে আমি দিলাম 1 টেবিল স্পুন রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলেই ওর মধ্যে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এবারে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, একদম বেশি ভাজবো না, সামান্য একটু রঙটা চেঞ্জ হলেই হবে। তারপরে আমি ঝালের জন্য দেব কুচনো লঙ্কা। বাচ্চাদের জন্য অবশ্যই লঙ্কার পরিমাণটা কম দিতে হবে। এবারে আমি পেঁয়াজটা আর লঙ্কা ভেজে নেব। একটু লাল লাল হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা ম্যাগি দিয়ে দেব।
আর এবারে আমি সিদ্ধ করে রাখা ম্যাগি দিয়ে দিচ্ছি।
তারপরে আবারও আমি হালকা করে নেড়ে নেব। এখন আমি দেব স্বাদ মতো নুন।
চিপসের মধ্যে যেহেতু নুন দেওয়া থাকে, তাই সেই আন্দাজ মতন ম্যাগিতে নুন দিতে হবে।
এখন আমি দেব হাফ কাপের থেকেও কম দুধ, লিকুইড দুধ দিয়েছি।
আপনারা চাইলে পাউডার দুধ গুলিয়েও দিতে পারেন।
এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে রান্না করে নিচ্ছি। এর টেস্টটা কিন্তু দারুণ লাগবে। বাড়িতে অতিথি এলেও আপনারা ম্যাগি দিয়ে এই রেসিপিটি তৈরি করে তাদের দিতে পারেন। আপনার প্রশংসা করতে বাধ্যই হবে যে ম্যাগি দিয়েও এত দারুণ একটা রেসিপি তৈরি করা যায়।
রেসিপির টেস্টটা বাড়ানোর জন্য কয়েকটা আরও চিপস ম্যাগির মধ্যে দিয়ে দিচ্ছি।
এটা দেওয়াতে খেতে আরও বেশি ভালো লাগবে, সেই জন্য ওপর থেকে আমি কয়েকটা চিপস দিয়ে দিলাম। হালকা করে একটু নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। এখন মোটামুটি এটা রান্না হয়ে গেছে। একদম কম সময়ের মধ্যে এই রেসিপিটা বানানো যাবে, খেতেও দারুণ লাগে। সন্ধ্যাবেলার এই রেসিপিটি আপনারা বাচ্চা থেকে বড় সকলের জন্যই বানিয়ে দিতে পারেন। তারা খুবই ভালোভাবেই কিন্তু এটা খেয়ে নেবে। ম্যাগি পুরোপুরি রান্না হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব।
এছাড়া ম্যাগির এই রেসিপিটি বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য দেয়া হয়, তাহলে তারা টিফিন বাটি কিন্তু পুরো পরিষ্কার করে নিয়ে আসবে, চেটে পুটে খেয়ে নেবে। ম্যাগির সম্পূর্ণ নতুন একটি রেসিপি, দেখতে যতটাও লোভনীয় খেতে ততটাই দারুণ হয়েছে। আর আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।